X equal root three plus one by plus root two, তাহলে one by x equal what? তোমরা ওয়ান বাই এক্স ইকুয়াল প্রথমে উপরে ওয়ান হয়ে যাবে, তাহলে এক্স এর মানটা নিচে চলে আসবে root three plus root two। এর পরবর্তীতে আমরা যেটা করবো, বিপরীত চিহ্নযুক্ত রাশি দ্বারা গুণ করবো উভয় পক্ষ। তাহলে নিচে root three plus root two আছে, তো বিপরীত চিহ্নযুক্ত রাশি হচ্ছে এখানে root three minus root two। তো সেমভাবে আমরা যেটা নিচে দিয়েছি সেমভাবে উপরেও দিয়ে দিব root three minus root two। এরপরে যেটা করবো, a plus b into a minus b, মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে এখানে, যে প্রথম অংশকে আমরা যদি এ ধরি, দ্বিতীয় অংশকে বি ধরি, তাহলে a square minus b square, আর উপরে যেটা আছে এটা বসে যাবে root three minus root two। এখন রুট স্কোয়ার কাটা গেলে থাকে three minus two, three minus two, আর উপরে হচ্ছে root three minus root two। তাহলে আমরা যেটা পাচ্ছি নিচে ওয়ান, উপরে রুট থ্রি মাইনাস রুট টু, অর্থাৎ আমরা পাচ্ছি কত, one by x equal root three minus root two।